আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আপনারা আমার সবার প্রিয় সাকিন এন্টারপ্রাইজে। আজকে কিন্তু আপনাদের জন্য আছে কিন্তু মাস জুড়ে অফার। মাস জুড়ে কি কিনলে অফার সেটা এখন আমি বলবো না, বলবে আমাদের ভাইয়া। তো ভাইয়া নাম বলে আমাদেরকে কি দেখাবেন সেটা একটু বলে দেন।
জি আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান সাকিন এন্টারপ্রাইজ থেকে বলছি, ঠিক আছে। আজকে আমি দেখাবো সমগ্র বাংলাদেশে পানি বাহিত রোগের জন্য মানুষের প্রবলেম হয় এবং ঢাকার পানি তো বিশাল অবস্থা খারাপ, ঠিক আছে। তো সেজন্য আমরা স্পেশাল ডিসকাউন্টে নিয়ে আসছি একটা পানির ফিল্টার, যেটা এক্সক্লুসিভ, আপনার আর্সেনিক মুক্ত, নোনা মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত, 100% জীবাণু মুক্ত পানি খাবেন। পানি বাহিত রোগের জন্য কোনো ডাক্তারের কাছে যাইতে হবে না এবং অল্প খরচে ভালো মানের ফিল্টার এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা আমরা 100% গ্যারান্টি দিতে পারবো এবং যেহেতু আমাদের অফার চলতেছে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিব ইনশাল্লাহ।
যারা টাইফয়েড, যাদের পরিবার পরিবর্গের একজন অন্তত টাইফয়েডে ভুগেছেন, ডায়রিয়া, কলেরা বাহিত রোগে, পানিবাহিত রোগগুলোতে যারা ভুগেছেন তারা জানেন বিশুদ্ধ পানি কতটা মূল্যবান।
জি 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 হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনার পরিবারের পরিজনদের মুখে এক গ্লাস বিশুদ্ধ পানি তুলে দেওয়ার দায়িত্ব আমাদের।
ভালো, হ্যাঁ, জি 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 জি
আমরা আপনাদেরকে আজকে দারুণ কিছু ফিল্টার দেখাবো। আপনারা এই ফিল্টার গুলো থেকে আপনাদের বাজেটের মধ্যে আপনারা ফিল্টার কিনতে পারবেন।
ফিল্টার পেয়ে যাবেন।
বিস্তারিত ভাইয়া বলবে। ভাইয়া প্রথমে কোন ব্র্যান্ডটা দেখাবেন?
তবে মূলত হলো এগুলো হলো হিরন ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা
এই ফিল্টারগুলো হিরন ব্র্যান্ডের, এটা হলো 7 স্টেজ, এটা হলো আপনার 6 স্টেজ, ঠিক আছে।
আচ্ছা,
এটা 7, এটা 6। তো এটা হলো দুইটাই জিনিসই আপনি, যেমন এটা হলো আপনার স্ট্যান্ড করা, এটা আপনার স্ট্যান্ড করে রাখতে পারবেন অথবা ওয়াল মাউন্ট করে রাখতে পারবেন, হ্যাঁ টেবিল করে এই যেভাবে আপনি রাখতে পারবেন, ঠিক আছে, ওয়ালে ঝুলে রাখতে পারবেন।
ওয়াল মাউন্টও করা যাবে, চাইলে টেবিলে আপনার টেবিল টপও করতে পারবেন।
প্লাস একটা সুবিধা আছে কি, এটা টাঙ্কিটা সব একসাথে অ্যাড করা, এটা আলাদা কোনো জায়গায় টাঙ্কি কল সেট করতে হবে না।
ওয়াও,
যেমন জি জি বলেন বলেন,
মানে একটা কথা জিজ্ঞেস করি ভাইয়া, ইলেকট্রিসিটি যখন থাকবে তখন তো এটা অলরেডি পানি ফিল্টার করে করে আমাদের দিতে থাকবে।
হ্যাঁ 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 জি,
যখন ইলেকট্রিসিটি থাকবে না তখন কত লিটার আমাদেরকে ব্যাকআপ দিবে?
সেই জন্য এখানে আপনার 5 লিটার রিজার্ভ আছে, ঠিক আছে, 5 লিটার রিজার্ভ আছে।
5 লিটার রিজার্ভ থাকবে। আচ্ছা
এটাতে একই সিস্টেম আছে, তবে সবচেয়ে বড়,
আচ্ছা, চাইলে কি আমরা এক্সট্রা ট্যাঙ্কিও ইউজ করতে পারবো?
হ্যাঁ এটাতে এক্সট্রা ট্যাঙ্কি ইউজ করতে পারবেন।
যেমন আমাদের 10 লিটার পানি দরকার।
হ্যাঁ আপনি মন মতন আপনার ট্যাঙ্কি আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তবে এটার জন্য অটো সিস্টেম, এখান থেকে আপনি 1 গ্লাস, 2 গ্লাস, 3 গ্লাস পানি খাবেন, সাথে সাথে মেশিন চালু হবে, অটো হয়ে যাবে।
অটো হয়ে যাবে। অটো আবার এক গ্লাস দুই গ্লাস পানি আবার এখানে ভরে যাবে,
আর সবচেয়ে বড় কথা হলো আমরা এখানে যদি আপনি মনে করেন যে কোক অথবা ফান্টা, স্প্রাইট 3-4 পদের পানি একসাথে মিলাই আমরা ড্রেনেজ পানি করে ফেলে, ওই ড্রেনেজ পানিটা আপনি মেশিনে নিয়ে নিবে, নিয়ে এটাকে একবারে পিউরিফাই করে, হ্যাঁ পিউরিফাই করে একবারে রিসাইকেল করে ময়লাটা ডাস্টবিনে ফেলে দিবে, ফ্রেশ পানিটা টাঙ্কিতে জমা দিয়ে দিবে।
রিফাইন করে প্লেন পানি করে দিবে। ওয়াও, মানে কোকো পানি হয়ে যাবে।
হ্যাঁ কোকো পানি হয়ে যাবে, একবারে সাদা পানি হয়ে যাবে, 100% গ্যারান্টি দিয়ে দিব। এটা যেহেতু আমরা সমগ্র বাংলাদেশে এখন আমাদের এক মাস ব্যাপী অফার চলবে, ঠিক আছে। তা আপনারা অনলাইন, ইউটিউব, ফেসবুক সব জায়গায় আপনারা জাস্টিফাই করবেন, আগে এই মালটার সম্বন্ধে আপনারা জাস্টিফাই করবেন এবং সর্ব লোয়েস্ট প্রাইসে যদি আমাদের কাছে হয় অবশ্যই মালটা আমাদের কাছ থেকে কিনবেন। আর এটাতে আমরা একটা সুবিধা দিচ্ছি যে কোনো 8 বছরের ওয়ারেন্টি, সার্ভিসিং চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, তবে পার্টসের দামটা আপনাদেরকে দিতে হবে।
নেক্সট টাইম পার্টসের দামগুলো আপনাদেরকে দিতে হবে।
ভাই সার্ভিসিংও কিন্তু ভালো চার্জ আসে।
জি জি
আর কিছু কিছু পার্টস যেগুলো আছে আপনারা নিজেরাই কিন্তু চেঞ্জ করতে পারবেন,
হ্যাঁ, আরেকটা যেমন একটা জিনিস দেখাই, এই যে পিপিটা,
টেকনিশিয়ান লাগবে না।
এটা আপনি 2 মাস পর পর বাধ্যতামূলক চেঞ্জ করবেন, 2 মাস পর পর। তারপরে এখানে আছে হলো,
আচ্ছা ভাইয়া আমি একটা কথা বলি, সেটা হচ্ছে অনেক সময় পানির ময়লার পরিমাণ বেশি থাকলে 2 মাস, কিন্তু পানির ময়লার পরিমাণ যদি কম থাকে তাও কি ভাইয়া 2 মাসের বেশি যাবে না?
জি বলেন। হ্যাঁ, তাহলে আপনার না না 2 মাসের অবশ্যই বেশি হবে।
আমার জানা মতে তারও বেশি যায়।
পানি যেমন খাওয়ার উপরে ডিপেন্ড করবে। অনেকে আছে মনে হয় যে একটা ফ্যামিলিতে 10 জন খায়, আবার একজনের বাসায় মনে হয় যে 2 জন 3 জন খায়, ঠিক আছে, তাদের জন্য 2 মাস 3 মাস 4 মাস পরে মনে করেন যে যারা অল্প খায় তাদের জন্য 6 মাসও যায়, সেটাই।
আচ্ছা আচ্ছা, স্কুল মাদ্রাসা এই ধরনের জায়গাগুলোতে বেশি লাগে পানি। হ্যাঁ সেটাই, 6 মাস, আমি সেটাই বলতে চাচ্ছি।
আর যারা মনে করেন যে একটা টাইম মনে করেন যে 15-20 জন খাবে তাদের জন্য, জি তাদের জন্য বাধ্যতামূলক 2 মাস, 2 মাস।
ভাই স্কুল কলেজ গুলাতে বেশি লাগে, অফিস আদালত গুলাতে 2 মাস, 2 মাস যাবে।
এটা হলো খুবই সহজলভ্য,
এটা কত টাকার কোথায় পাওয়া যাবে ভাই?
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
এটা পাবেন, এটা 2 মাস পর পর চেঞ্জ করবেন, আর এটা চেঞ্জ করবেন আপনি 1 বছর পরে দুইটা।
2 মাস পর পর চেঞ্জ করা লাগবে। এটার নাম কি আর এটার নাম কি?
এটার নাম হলো ডিলাক্স কার্বন, আর হ্যাঁ, আর এটা হলো যে সিটিও কার্বন, ঠিক আছে, সিটিও কার্বন।
ডিলাক্স কার্বন মেমব্রেন। আচ্ছা আচ্ছা
এই দুইটা আপনার বাধ্যতামূলক 1 বছর পরে চেঞ্জ করবেন। এই দুইটার দাম কত?
আচ্ছা,
400 টাকা। আমাদের এখানে আসতে পারবেন না, না দুইটাই 400।
এটা 400, এটা 400 নাকি দুইটা মিলে 400? আর এই পিপিটা কত?
এটা হলো অনলি 50 টাকা,
ও 2 মাস সার্ভিস মাত্র 50 টাকা।
50 টাকা, অনলি 50 টাকা, এটা হোলসেলে, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, হোলসেল নিলে কয়টা নিতে হবে মিনিমাম?
তারপর আসেন মূল হোলসেল। এখন যদি মনে করেন আমার অফার চলতেছে, কাস্টমার একটা দুইটা তিনটা যা নেয় অল টাইম, জি জি, এটা হোলসেল দোকান তো।
একটা চাইলে একটাও 50 টাকায় নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো এই ফিল্টারের মূল লিভার, এটাকে বলে মেমব্রেন।
মেমব্রেন, আমি এটার কথা বলছিলাম যে মেমব্রেন
এটা হলো আরো রিভার্স অসমোসিসের মূল জিনিসটা হলো কিন্তু এটা।
আরো
তা এটা আপনার নির্দিষ্ট 10,000 লিটার পানি খাওয়ার পরে এই মেমব্রেনটা ব্লক হয়ে যাবে।
ব্লক হয়ে যাবে
আবার এছাড়াও ব্লক হতে পারে, যেমন মনে করেন পানির ময়লা পরিমাণ অনেক বেশি থাকে, আপনি এগুলো যদি ঠিকমতো আপনার ইনস্টলমেন্ট না করেন তাহলে এটার প্রেশারটা গিয়ে এখানে পড়বে।
যদি ময়লার পরিমাণ বেশি থাকে। অনেক এলাকায় আয়রনের পরিমাণ এত বেশি থাকে সেখানে কিন্তু দেখা যাবে যে
হ্যাঁ, এই প্রেশারটা, এগুলোর প্রেশারটা এটার উপর এসে পড়ে, পড়ার কারণে এটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা
তবে এইগুলোর প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। সাকিন এন্টারপ্রাইজে আপনারা যোগাযোগ করলে সবকিছু আপনারা পেয়ে যাবেন। এটা সিঙ্গেল কিনতে গেলে 1000 টাকা লাগবে।
আচ্ছা, এগুলো তো লাগবে 1 বছর পর, এটা কয় বছর পর?
হ্যাঁ, 1000 টাকা লাগবে। 1 বছর না, এটা অনুমানিক 4 থেকে 5 বছর পর।
এটা 4-5 বছর পর।
হ্যাঁ, এটা 4-5 বছর যাবে।
আচ্ছা তাহলে আমরা বুঝলাম যে একটা 2 মাস অন্তর, একটা 1 বছর, দুইটা মেশিন হচ্ছে 1 বছর অন্তর, আর এটা 4 বছর পর একবার চেঞ্জ করলে হয়ে যাবে।
হ্যাঁ, 4 বছর পর পর। আপনার মূল খেয়াল রাখতে হবে 2 মাস পর পর যেটা পিপিটা চেঞ্জ করবেন, এই যেটা
আচ্ছা ভাইয়া, প্রথমে যে আমি সেটআপটা কিনবো সেটা কি সবগুলো জিনিস কি এটার সাথে দেওয়া থাকবে?
একেবারে পারফেক্ট সব সহ,
মাউন্ট করা জিনিসপত্র সব দেওয়া থাকবে?
সব অল এভরিথিং কমপ্লিট।
আচ্ছা ভাইয়া প্রাইসিংটা বলেন,
প্রাইজিংটা হলো আমি আপনাকে সহজে বলি, এটা আছে 14,000 টাকা।
যেহেতু অফার প্রাইস।
আপনার মনে করেন যে অনলাইনে ফেসবুক, ইউটিউব সব জায়গায় আপনার দেখবেন।
রেগুলার সেল প্রাইস।
এটা হচ্ছে 14,000 টাকা।
আর এখন খোলা বাজার, লুকোচুরির কিচ্ছু নাই, 10টা দোকান দেখে আসবেন।
হ্যাঁ, লুকোচুরির কোনো সুযোগ নাই। 10টা দোকান যাচাই বাছাই করে, আমি প্রথমেই বলছি যে 10টা দোকান যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট আমার কাছ থেকে নেবেন যদি মনে হয় ভালো, ঠিক আছে? তবে এটা আমরা একবারে ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র 9,500, মাত্র 9,500।
9500,
যেটা আমাদের অফার চলতেছে সেই হিসাবে আমরা মাত্র দিব, মাস জুড়ে অফার।
মাস জুড়ে অফার,
এটা পাবেন 9,500, আর এটা পাবেন 8,500।
9500। ভিডিওটা দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, কারণ এমনও হয় প্রোডাক্ট থাকে না, আমাদের সময় থাকে কিন্তু প্রোডাক্ট থাকে না।
জি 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 জি, এই যে এটা পাবেন মাত্র আপনার 8,500।
8500।
এটা 7 স্টেজ, এটা 5 স্টেজ। এটা কত?
আচ্ছা আচ্ছা, 8500,
8,500। এটা কত? 9,500।
9500। ভাই একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে ভাই অনেকে আছে দূর দূরান্ত থেকে, কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, দূরের থেকে জিনিস নিবে।
তাহলে জি বলেন।
সেক্ষেত্রে অনেকে চাইবে কি যে ভাই আমি একবারে মেশিনটাও নিব আর পুরো সেট আপটা আরেকটা নিয়ে যাব, তো সেই ক্ষেত্রে সেট আপের খরচটা কেমন পড়বে?
একেবারে চিপ রেট খরচ, আমি তো বলে দিলাম মাত্র মাত্র 50 টাকা।
হ্যাঁ একটু বলেই দেন, আরেকবার একটু বলে দেন।
এই যে এটা যদি চায় উনি এক্সট্রা 6টা নিয়ে নিতে পারে, 300 টাকা।
50 টাকা, এটা 50 টাকা। আচ্ছা একটা একটা করে বলি যে একটার দাম হচ্ছে 50 টাকা, এগুলোর দাম হচ্ছে 400 টাকা, 400 টাকা।
হ্যাঁ 50 টাকা। এটা হলো দুইটা 400 টাকা। আমার কাছ থেকে নিলে 300 টাকা রাখবো, জান।
ওয়াও, অফার, অফারের উপর অফার।
হ্যাঁ অফার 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 300।
আচ্ছা 300,
আর এই যে মেমরিন যদি নেয় আমি 800 টাকা দিয়ে দিব।
800 টাকা। তাহলে আমাদের টোটাল হয়ে গেছে কত?
জি, টোটালে 8 3 1100, 1150 টাকা
1150 টাকা হইলে আপনারা আরো আগামী 4 বছরের সব জিনিস নিয়ে নিতে পারলেন।
সেট আপ নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এখন হলো এটা ইনস্টলমেন্ট এবং খোলার সিস্টেমটা আমি আপনাকে দেখা দিচ্ছি, খুবই ইজি।
আচ্ছা, কেউ যদি বলে ভাইয়া যে আমি ইনস্টলেশন করতে পারবো না, লোক পাঠায় দেন, সম্ভব?
এই যে আমি তাদেরকে দেখা দিচ্ছি না, এই যে তাদেরকে দেখা দিচ্ছি কিভাবে করবেন। এই যে জাস্ট প্যাচটা দিবেন, এই প্যাচটা অনুযায়ী এখানে জাস্ট আবার লাগাই নেবেন, ঠিক আছে?
ভাইয়া ফিল্টারের চাবি লাগে, চাবিটা কি আপনাদের কাছে কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, চাবি চাবি অ্যাভেলেবেল আছে।
সেটা কত টাকা ভাইয়া?
হ্যাঁ, এটা একটু হেল্প করো তো এই সাইড থেকে। হ্যাঁ দাও,
তো আমি একটু দেখাচ্ছি, এটা আমরা একটু প্রেস করে দেখা, আমরা একটু ঠিক করে সেট করে বসাবো।
সোজা করো
তো দেখেন জাস্ট খাঁচে খাঁচে বসে আমরা বয়ম যেভাবে আটকাই ঠিক সেভাবে আটকাইতে হবে। এটা কিন্তু কাট করে না, সোজা করে জাস্ট আপনারা বয়মের মতো, বয়মের মুখার মতো, হ্যাঁ বয়মের মুখার মতো
জাস্ট জিনিসটা একটু প্যাচ। হ্যাঁ এই এই হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা হয়ে গেল, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা পার্টস আপনি খুলবেন, আবার ইজি নিজে নিজে লাগা নিবেন, ঠিক আছে?
নিজে নিজে লাগাইতে পারবেন। আর মেমব্রেনটা কিভাবে ভাইয়া?
মেমব্রেন এই যেখানে মেমব্রেন কেসিন আছে, চাবি আছে, ঠিক আছে? এখান থেকে আপনি লাগাবেন, ওইটা আমরা দেখে দিব।
আমরা চাবিটা একটু দেখাই দেই।
এই যে চাবিটা, হ্যাঁ এটা অ্যাভেলেবেল আপনার এখানে মনে করেন যে চাবি এটা সাথেই থাকবে।
এই এটা কি আলাদা কিনতে হবে? আমরা চাবি দিয়ে দিব না?
হ্যাঁ চাবি দিয়ে দেবো, এটা এক্সট্রা
প্রাইস এমনি আলাদা কিনতে গেলে প্রাইস কত?
100 টাকা, এগুলো 100 টাকা।
মাত্র 100 টাকা। আচ্ছা, আর এটা আমরা সেটের সাথেই দিয়ে দিব, কোনো প্রবলেম নাই।
জি, এইসব চাবি 100 টাকা। হ্যাঁ এটা সাথে সাথে দিয়ে দেবো। এখন আসেন যারা আর একটু আপডেট ভার্সন নিতে চান, যেমন আর একটু হাই কোয়ালিটি নিব, ঠিক আছে, তাদের জন্য।
আচ্ছা
ও আর এটার ভিতরে একটা জিনিস তো বলা হয় না, এটার ভিতরে আপনার 4টা ফাংশন দেওয়া আছে। এই প্যাকেট একটু দাও তো।
এটা
হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি।
চারটা কিন্তু ফাংশন, মানে চারটা লেয়ারে কিন্তু পানি থাকবে।
এটা তো 7 স্টেজের লেয়ার করবেই। তারপর আপসেন এই যে আপনার মনে করেন এই জিনিসগুলো, যেমন আরো এমএফ, টিডিএস, একেবারে সকল প্রযুক্তি কমপ্লিট করা আছে।
আরো এমএফ টিডিএস, প্রথমে আরোতে থাকবে, পরে এমএফ এ থাকবে, তারপর টিডিএস মানে আয়রন যেটা থাকে সেটা কিন্তু কমাই দিবে।
হ্যাঁ, তারপর টিডিএস, হ্যাঁ আয়রন একবারে কমপ্লিট। জি,
অনেকের কিন্তু দেখা যায় পানির পচা হওয়ার কারণে কিন্তু চুল পড়ে যায়, স্কিন বয়স্ক ছাপ পড়ে যায়।
চুল পড়ে যায়, তারপরে মনে করেন যে 12 মাস পেটে পীড়া থাকে, ঠিক আছে, 12 মাস পেটে পীড়া থাকে, স্বাস্থ্যহীনতা থাকে।
হ্যাঁ সেটা তো অবশ্যই। আর পানি বাহিত রোগ তো আছেই।
তো এই জন্য মনে করেন যে এই ফিল্টারটা এখন যারা নেবেন এই সুযোগটা লুফে নেবেন অবশ্যই। আমরা আশা করব, কারণ আমরা যেহেতু ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি, আমরা সীমিত প্রাইজে আপনাদের মাধ্যমে কাছে একটা ভালো প্রোডাক্ট পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য, ঠিক আছে। তো নেক্সট টাইম আপনারা যারা এই ধরনের পণ্যগুলো কিনবেন অবশ্যই 14, 15, 13, 14 এই রেঞ্জে কিনতে হবে। যেহেতু আমাদের মাস ব্যাপী অফার চলতেছে, সেই জন্য এই ডিসকাউন্ট প্রাইজে এটা পাবেন 8500, এটা পাবেন 9500। একবারে সমগ্র বাংলাদেশে যেখান থেকে চান আমরা আপনাদেরকে একবারে পৌঁছায় দিব, কোনো সমস্যা নেই। আপনারা কল করবেন, আমরা কুরিয়ার করে দিব, কুরিয়ার চার্জটা আপনাদেরকে দিতে হবে, ক্লিয়ার? কুরিয়ার চার্জটা দিতে হবে। আর একটু আপডেট যারা চাচ্ছেন, এখন বাসা বাড়িতে দেখেন মনে করেন যে সবাই খুব দামি ফার্নিচার করে, ঠিক আছে, হ্যাঁ কিনে, তো তা একটু সৌন্দর্যের জন্য মনে করেন যে এটা আছে গরম পানি হবে, একবার ইনস্ট্যান্ট গরম পানি, এটা হবে ডাইরেক্ট মিনারেল পানি।
ডাইনিং টেবিলে কিনা 1.5 লক্ষ টাকা দিয়ে, সেটার সাথে একটু সুন্দর কিছু না থাকলে হয় না।
তারপর জগ ভরার জন্য এই যে সাইডে, এই যে এটা হলো জগ ভরার জন্য, ঠিক আছে, এখান থেকে জগটা ভরে নেবে।
ঠান্ডা পানি, গরম পানি সব অপশন।
যেমন এখানে জগটা সে ভরতে পারবে না, এখানে গ্লাসটা ধরতে পারবেন।
গ্লাসটা আসবে, হ্যাঁ এখানে গ্লাস আসবে, এখানে তো জগ,
এখানে আপনার মনে করেন জগটা ভরে ডাইনিং টেবিলে রেখে দিলেন। এটাও দেখেন খুবই ইজি। এই দেখেন এই পার্টস গুলো আপনারা এইভাবে চেঞ্জ করে নেবেন।
মানে সেম সিস্টেমের পার্টস গুলো খোলার সিস্টেম।
হ্যাঁ এই সেম খুব ইজি। আচ্ছা একটু আপনাকে, আচ্ছা জি, এখন যারা আরেকটু আপডেট ভার্সন নিতে চাচ্ছে তাদের জন্য হলো এইটা, ঠিক আছে।
এটা দেখাচ্ছিলাম,
এটা হলো, এটাতে দেখেন আপনি একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, আমি দেখা দিচ্ছি। এটা হলো 5 স্টেজের পরে টিডিএস আছে, ইউবি আছে, ঠিক আছে, প্লাস আছে T30, অর্থাৎ এটা হলো 8 স্টেজ। এটা হলো, হ্যাঁ, এটা 100% পানিটা গরম হবে, হট এন্ড কোল্ড না, এটা কোল্ড এবং নর্মাল, কোল্ড এবং নর্মাল, ঠিক আছে।
8টা লেয়ারে পানিটা বিশুদ্ধ হবে, বুঝতেই পারছেন। হট এন্ড কোল্ড, মানে চা কফি খাওয়ার মতো না। আচ্ছা মানে ফ্রিজে ঠান্ডা হবে না, যেহেতু এটা তো কম্প্রেসার না, এটা হট হবে, হট হবে আর নরমাল হবে।
হট, সরি এটা হট, এটা হট নর্মাল পানি বের হবে।
আচ্ছা
আর এই যে কলগুলো অনেকে দেখতেছেন, এই কলগুলা হ্যাঁ একদম 100% চা বানিয়ে খাবেন এবং এগুলো আচার দিয়ে বাইরে এলেও ভাঙবে না, ঠিক আছে, খুবই উন্নত মানের।
আচ্ছা, এটা কি চা খাওয়ার মতো গরম? আচ্ছা আচ্ছা,
এগুলো যদি নিতে চান এগুলো নিতে পারবেন। এগুলোর ভিতরে আরো হিউজ পরিমাণ মডেল আছে, আপনারা যদি লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
দামটা বলেন ভাই।
এটা হলো আপনার 18,500, 8 স্টেজ।
8 স্টেজ, 8টা লেয়ারে পানি পরিষ্কার করবে। দাম হচ্ছে প্রোটেক, এটা চ্যানেলের নাম হচ্ছে, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে প্রোটেক্ট।
হ্যাঁ প্রোটেক্ট, হ্যাঁ প্রোডাক্টের নাম, হ্যাঁ, এটা হলো 18,500, এটা 18,500, এটা 18,500।
হুম হুম
আর আর হ্যাঁ, আর এটা কিন্তু আবার ঠান্ডা গরম নর্মাল তিনটা অপশনই আছে, বাট এটা একটু দাম কম আছে, ঠিক আছে?
তিনটা কালারই কিন্তু প্রিমিয়াম। আচ্ছা,
ঠান্ডা গরম নর্মাল কম আছে।
মানে এটা কি কোল্ড ঠান্ডা পানি খাওয়া যাবে?
জি জি, এটা ঠান্ডা পানিও খেতে পারবেন, তবে দামটা এটার একটু কম আছে, এটা থেকে রিজনেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা আছে মাত্র আপনার 16,500, 16,500।
16,500।
এগুলোতে মূলত আপনারা মনে করেন ঠান্ডা গরম মুখ্য বিষয় না, বিষয় রয়েছিল আপনার পানিটা বিশুদ্ধকরণ প্রক্রিয়াটা কোনটার ভিতরে কি আছে।
বিশুদ্ধ পানি।
এটা যেমন এটার ভিতরে আপনার 8 স্টেজ আছে, ইউবি আছে, এটার ভিতরে ইউবি ছাড়া। এটা হলো ডিজিটাল ডিসপ্লে, ভয়েস দিবে, ভয়েস কন্ট্রোল আছে।
ভয়েস কন্ট্রোল আছে।
হ্যাঁ, আমি একটু দেখা দিচ্ছি, চালে যাই একটু সামনে আসো। এই যে দেখেন এখানে ভয়েস কন্ট্রোল অলরেডি দিচ্ছে। হ্যাঁ, তো আপনার ভয়েসটা শুনে দেন, একটু সামনে এনে ভয়েসটা শুনে দেন। এটা এটা
এটাতে কিন্তু ভয়েস হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ভয়েস হচ্ছে সরাসরি এটাতে আপনার টিডিএস শো করবে এবং ইউবি আছে, এবং আপনার মনে করেন যে ঘরের টেম্পারেচার শো করবে, প্লাস আপনার 100-এ 100% বিশুদ্ধকরণ পানি খাবেন, একবারে ফুল গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে?
এটা হচ্ছে কথা বলা ফিল্টার।
কথা বলা ফিল্টার
আর আপনার যখন পিপি এগুলো যখন মেমব্রেন যখন মানে নোংরা হয়ে যাবে তখন কিন্তু এটা নিজেই বলবে চেঞ্জ করতে।
চেঞ্জ করতে, জি জি। তো এই ফিল্টারগুলো যদি আপনাদের লাগে অ্যাভেলেবেল আমাদের সাথে যোগাযোগ করবেন, সাকিন এন্টারপ্রাইজ। এটা হলো, জি দাম তো বলে দিচ্ছি, দাম তো 18,500, ডিসকাউন্ট প্রাইস দিব 18,500।
দামটা বলে দেন ভাই, আগে দাম বলেন। 18,500।
এটা হলো আপনার, এটা ডিসকাউন্ট দিয়ে যেটা অফার চলবে, ঠিক আছে? তাহলে এটা দিব আপনাকে 16,500,
18,500টা পাচ্ছেন 16,500 প্রিমিয়াম।
16,500। হ্যাঁ, আর এটা পাবেন 15,500।
15,500। এটাতে কিন্তু ঠান্ডা পানির ফ্যাসিলিটিস পাচ্ছেন।
জি, এটা ঠান্ডা গরম নর্মাল সবই পাবেন।
আমি বলি বিশেষ করে দোকানগুলাতে কিন্তু এগুলা লাগে, মসজিদে, স্কুলে বাচ্চারা যেন ঠান্ডা পানি গরম পানির সুবিধা পায়।
জি জি জি, এই যে খেয়াল করেন, এটার মনিটরটা ছোট, ঠিক আছে?
হ্যাঁ,
এটা মনিটরটা বড় এবং এটার প্রসেসটা বেশি এবং পানি বিশুদ্ধকরণের ক্যাপাসিটি বেশি।
বড়, আচ্ছা, ক্যাপাসিটিও বেশি। ভাই এগুলো থেকে এক্সট্রা ট্যাঙ্কি থাকবে?
জি, এগুলো এক্সট্রা ট্যাঙ্কি প্রত্যেকটার সাথেই রিজার্ভ আছে আপনার ভিতরে।
কত লিটার? কত লিটার?
এটা 8 লিটার, 7 লিটার।
7 লিটার অনেক।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, সি গ্রিনটা কত?
এটা আপনার হলো 100
এটা হচ্ছে কি 100?
মেমনিনের কথা বলছেন না?
না না, আমি দামের কথা বলছি।
ও সরি, দাম হলো এটা 16,500, 16,500।
16,500।
জি হ্যাঁ, এটা হলো আপনার, এটা না, এটা অনলি এটা 8 স্টেজ।
এটাও কি 8 স্টেজ?
এই দুইটা একই, দুইটা কালার, দুইটা কালার।
এই দুইটা 8 স্টেজ। আর দাম হচ্ছে,
এটা 16,500 ডিসকাউন্টে, একই সেম সেম 16,500।
আর নিচেরটা 16,500। আর এটার দামটা আমি আবারও বলে দিচ্ছি।
আর এটা নিতে পারেন 15,500।
আর এটা খোলা সিস্টেম একদম সোজা, মুখা বয়ম যেভাবে বয়মের মুখা যেমনি খুলে অমনি খুলে খুলে আপনারা পিপি গুলা চেঞ্জ করতে পারবেন।
এই যে এই যে এই যে এখানে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেন, খুবই ইজি ইজি। এই যে জিনিসগুলো আপনারা বাসা বসে বসে নিজেরা বদলাবেন, এক্সট্রা কোনো মিস্ত্রি নিতে হবে না। এক্সট্রা মিস্ত্রি নিতে দেখা যায় 500-700 টাকা, 1000 টাকা খরচ পড়ে, ঠিক আছে?
1000 টাকা খরচ পড়ে যায়।
এগুলো আপনারা ঘরে বসে বসে নিজেরাই করতে পারবেন।
আর আমাদের কাছে কিন্তু এই মেমব্রেন বলেন, পিপি বলেন, সব কিনতে পারবেন।
নিজের কাজ দেখেন, নিজের কাজ নিজে করবেন, ঠিক আছে?
এবং মনে করেন যে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কাজ করে আরাম পাবেন। এই জিনিসগুলো আপনারা যদি নিজেরা নিয়ে আপনার ঘরে এখান থেকে কিনে নেবেন সস্তায়।
আরো পানির ফিল্টার সম্পর্কে জানতে, আরো কুকওয়্যার বা আপনাদের সংসারের মেশিনারিজ আইটেম যা লাগে সাকিন এন্টারপ্রাইজে কিন্তু একদম ফ্রাই প্যান থেকে শুরু করে ব্লেন্ডার থেকে শুরু করে, সামনে শীত আসতেছে মাইক্রোওয়েভ ওভেন, তারপর হচ্ছে রাইস কুকার, সমস্ত কিছু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের ব্লেন্ডারের যদি ভ্যারাইটি দেখেন অবাক হয়ে যাবেন যে একটা শপে এত এত ব্লেন্ডার কিভাবে থাকে। তো যাই হোক, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই দেখেন একদম মিয়াকো থেকে শুরু করে জুসাল থেকে শুরু করে ন্যাশনাল থেকে শুরু করে মানে কি না এখানে সবকিছু আছে আমাদের কাছে।
জি, ওই যে ব্লেন্ডারের ছবিগুলো দেখাবেন, এই যে দেখেন।
তো সাকিন এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেজ করতে পারবেন।
জি
সবাই ভালো থাকবেন। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, 115 নম্বর শপ, একদম 9 নম্বর গেটে আসলেই দেখবেন একদম ঢুকতেই 115 নম্বর শপ সাকিন এন্টারপ্রাইজ।
জি
আর মাস জুড়ে অফার জিততে কিন্তু অবশ্যই কিন্তু চলে আসতে হবে সাকিন এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর পানির ফিল্টার সম্পর্কে আরো কিছু যদি জানার থাকে, ভাইয়া তো আছে, ভাইয়া নাম্বারে ফোন করলে ভাইয়া আরো ডিটেল জানিয়ে দিবে।
জি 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 জি
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।